মোবাইলের সাইডে ব্যাক বাটন কিভাবে সেট করে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো ফোনের মধ্যে এই রকম সাইডে ব্যাক বাটন কিভাবে সেট করবেন, নিচের বাটন সরিয়ে আপনারা সাইডে কিভাবে ব্যাক বাটন সেট করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মোবাইলের সাইডে ব্যাক বাটন সেট করার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ফোনটির মধ্যে কোনো রকম সাইডে ব্যাক বাটন সেট করা নেই। এইখানে নিচে থেকেই আমাকে ব্যাক করতে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি এই ফোনটির মধ্যে সাইডে ব্যাক বাটন সেট করে দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ফোনের মধ্যে সাইডে ব্যাক বাটন সেট করার জন্য সর্বপ্রথম ফোনের যে সেটিংস অপশানটি আছে, যে কোনো ফোনের মধ্যে সেটিংস অপশানটিকে খুঁজে সেটিংসটিকে ওপেন করে নেবেন। সেটিংসটিকে ওপেন করার পর এইখানে আপনাদেরকে স্ক্রোল ডাউন করে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এইখানে আপনারা একটি অপশান পাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি। তো এইখানে আপনাদেরকে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানটিকে ওপেন করে নিতে হবে। এইখানে ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে স্ক্রোল ডাউন করে নিচে আসলেই নিচে একটি অপশান পাবেন সিস্টেম নেভিগেশন। তো এই সিস্টেম নেভিগেশন অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। যদি আপনাদের ফোনের সেটিংসে এই অপশানটি আপনারা না পান, মানে সিস্টেম নেভিগেশন অপশানটি দেখতে না পান, তো আপনারা কিভাবে খুঁজবেন? তো এখান থেকে আপনাদের ফোনের সেটিংসটিকে ওপেন করে নেবেন। সেটিংসটিকে ওপেন করার পর এই যে সেটিংসে যে সার্চ অপশানটি দেখতে পাচ্ছেন, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর এই সার্চ অপশানে আপনাদেরকে শুধু এইখানে নেভিগেশন লিখে সার্চ করে নিতে হবে। নেভিগেশন লিখে সার্চ করাতেই আপনারা দেখতে পাবেন এইখানে সিস্টেম নেভিগেশন নামে অপশানটি পেয়ে যাবেন। কোনো কোনো ফোনে এখানে গেস্ট্রো নেভিগেশন, কোনো কোনো ফোনে নেভিগেশন বার নামে অপশানটি পেয়ে যাবেন। তো এইখানে আপনাদেরকে গেস্ট্রো নেভিগেশন বা সিস্টেম নেভিগেশন অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে সিস্টেম নেভিগেশন অপশানে ক্লিক করে দিলাম। সিস্টেম নেভিগেশন অপশানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে আবার সিস্টেম নেভিগেশন বা গেস্ট্রো নেভিগেশন অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এরকম পেজ আপনার সামনে ওপেন হবে। তো এইখানে আপনারা দেখবেন আপনাদের 3 বাটন নেভিগেশন সেট করা আছে, যে কারণে আপনাদেরকে নিচে থেকে ব্যাক করতে হচ্ছে। এবার যদি আপনারা সাইডে ব্যাক বাটন সেট করতে চান, তো এইখান থেকে আপনাদেরকে 3 বাটন নেভিগেশন থেকে সরিয়ে আপনাদেরকে এই যে গেস্ট্রো নেভিগেশন দেখতে পাচ্ছেন, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করলেই আপনারা দেখবেন নিচের বাটনটি সরে গেছে। এবার আপনারা আপনার ফোনটিকে সাইড থেকে ব্যাক করতে পারবেন। এইভাবে আপনারা আপনার ফোনের মধ্যে সাইডে ব্যাক বাটন সেট করতে পারবেন। আবার যদি আপনারা 3 বাটন নেভিগেশন চান, তো আবার আপনাদেরকে ফোনের সেটিংসে গিয়ে গেস্ট্রো নেভিগেশনে গিয়ে আপনাদেরকে 3 বাটন নেভিগেশনে সেট করে দিতে হবে। এইভাবে আপনারা আপনার ফোনের সাইডে ব্যাক বাটন সেট করতে পারবেন।